হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। একদমই ভিন্ন রকম স্বাদের এই রেসিপিটা, একদমই ইউনিক এই রেসিপি, আলু পটল দিয়ে ডিমের তরকারি। এই জন্য কেটে নিয়েছি ডুমো ডুমো করে আলু আর পটল, আর ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে একটু ভেজে নিলাম। তারপরে ওই তেলের ভিতরেই নুন হলুদ দিয়ে ভেজে নিব আলু আর পটলগুলোকে। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিব। ঢাকনা দিলে লবণ দেওয়ার কারণে এমনিতেই জল বের হয়ে আসবে। এটা কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে লাল করে এখানে আমি উঠিয়ে নিব এই আলু পটলগুলোকে। ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব একটি পাত্রে আর তৈরি করে নিব মশলাগুলো। এজন্য এই পটল আর আলুর তরকারিটা আমরা তো ডিম অনেকভাবেই খেয়েছি, তো এভাবে একদিন খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো উঠিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়নে। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তেলে একটু ফ্লেভার ছড়িয়ে পড়লে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে গোটা মশলার ছালগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে এটা তেলে ফ্লেভারটা ছড়িয়ে নিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতেই লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিব। কিছুটা রসুন আমি বাটাটাও ইউজ করেছি। হ্যাঁ, এখানে দিয়ে দিলাম হলুদ, কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা না থাকলে আপনারা কাঁচামরিচ চিরাটা ব্যবহার করবেন, তবে বাটা মরিচের স্বাদটা আলাদা। তো আমি শুকনো মরিচের গুঁড়োটাও দিব। রসুন কিছুটা থেতো করে দিয়েছি, আর রসুন বাটাটাও তো আমি দিয়েছি অল্প পরিমাণ, এজন্য থেতো করে কিছু রসুনটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলাটা যখন কষে আসতেছে তো অল্প পরিমাণ মশলা ধোয়া বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো লেগে না যায়। আর আদা জিরা বাটাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে এজন্য। আর দুই রকমের মরিচ দিলে খেতেও ভালো লাগে। মশলা থেকে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ছড়িয়ে গেছে, মশলাটা কষানো কিন্তু অনেক ভালোভাবে হয়ে গেছে। আগে থেকে ডিম আলু এগুলো ভেজে রেখেছিলাম পটল, সেগুলো একবারে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল দিব ভালোভাবে কষানোর জন্য। আর অবশ্যই এভাবেই কষাবেন, তাহলে কিন্তু ডিমের ভিতরেও ঢুকে যাবে মশলাগুলো আর খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আর এভাবে আগে থেকে ভেজে নিয়ে তারপরে মশলার সাথে কষিয়ে নেবেন। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার আমি এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি ডিম আলু পটলের সাথে। কষানোর পরে দেখতে পাচ্ছেন একদম কষানো হয়ে গেছে, তেলটা ছড়িয়ে পড়ছে। এ পর্যায়ে ভালোভাবে কষানোটা আমার হয়ে গেছে। তখন এখানে আমি উষ্ণ গরম জলটা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য উষ্ণ গরম জলটা আমি দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তো একটু নাড়াচাড়া করে এখানে ফোটানো অবধি ওয়েট করব। ভালোভাবে ফুটিয়ে উঠেছে আর তেলটা যখন উপর থেকে ভেসে উঠেছে তখনই নামিয়ে নিয়েছি একটি পাত্রে। অবশ্যই ট্রাই করুন পটল আলু দিয়ে ডিমের।